আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এই মুহূর্তে আমি আছি আমার দোকানে, যেখানে অনেকগুলা কবুতর আছে, এগুলা সব বিক্রি হবে। কেউ যদি নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বারটা হলো 01991697228। আমি আবারও বলছি, 01991697228। এখন আমি খুব কিছু কবুতর আপনাদেরকে দেখাবো। কেউ যদি পছন্দ হয় কারো, তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, যাই দেন অবশ্যই আমাকে পাবেন যে কোনো হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে অথবা নাম্বারে ফোন দিয়ে সবাই যোগাযোগ করবেন। এখন আমি কবুতরগুলো দেখাচ্ছি, একটু দেখবেন। এটা হলো আমার কাগজি কবুতর। এটা প্রাইস সীমিত, আমি কিনছিলাম অনেক দাম দিয়ে, আমি বুঝতে পারি নাই, কিন্তু এখন বর্তমানে এটা আমি সেল করে দেব। তো এটা প্রাইস চাচ্ছি 1400 টাকা, আলোচনার সাপেক্ষে। যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করবেন। তারপরে আমার এখানে আছে একজোড়া গোল্লা কবুতর, যেটা ক্রস, অলরেডি ডিম দিবে বসে আছে। কেউ যদি নিতে চান তাহলে যোগাযোগ করবেন। এটার প্রাইস থাকবে অনলি 700 টাকা, আরও 100 টাকা মাইনাস করে দিলাম, অনলি 600 টাকা। তারপর আমার এখানে আছে আর এক জোড়া কাগজি লাল গিয়ারের, দেখতে পাচ্ছেন। এটা যদি কেউ নিতে চান, এই যে এটা হলো মাদি আর এটা হলো নর। কেউ যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এটার প্রাইস দিচ্ছি অনলি কত কত বলবো, অনলি 1200 টাকা, অনলি 1200 টাকা। তারপর আমার এখানে আছে এক জোড়া শার্টিন, দেখতে পাচ্ছেন। এটাও ডিম দেওয়ার সময় এসেছে, অবশ্যই কয়েকদিনের ভিতরে ডিম পেড়ে দেবে। এটার প্রাইস চাচ্ছি অনলি 1500 টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার এখানে দেখতে পাচ্ছেন একজোড়া সুন্দর একজোড়া কবুতর লক্কা, একদম ময়ূরের মতো। এটাও আমার এখানে একবার ডিম বাচ্চা করেছে, এখন আবার সময় এসেছে, আবার হয়তো কিছুদিনের ভিতরে আবার ডিমে এসে যাবে। এই জোড়াটা যদি কেউ নিতে চান তাহলে এটার প্রাইস পড়বে, এটারও সেম প্রাইস অনলি 1500 টাকা। আগের দাম, আগে যেটা বলছিলাম একই সেম প্রাইস 1500 টাকা। কেউ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। তারপরে দেখাচ্ছি আমার এখানে আরেক জোড়া আছে রেসারের ক্রস। এটা হচ্ছে আমার রেসারের ক্রস, এটা ডিমে বসে আছে। এটা যদি কেউ নিতে চান তাহলে এটার প্রাইস থাকবে অনলি 1000 টাকা।
তারপরে এখানে আছে দেখতে পাচ্ছেন সবজি রেসার, এটা বাচ্চা নিয়ে বসে আছে, বাচ্চা সহ বিক্রি করে দেব। কেউ যদি নিতে চান তাহলে যোগাযোগ করবেন। এটার প্রাইস বাচ্চা সহ চাচ্ছি অনলি 1600 টাকা, অনলি 1600 টাকা বাচ্চা সহ। তারপর এখানে আরেক জোড়া আছে দেখতে পাচ্ছেন, এটা আরেকটু কম রাখবো, এটা যেহেতু বাচ্চা নাই। এটার দামটা আমি বলে দিচ্ছি, পুরা পাগলা পায়রা, এটা অনলি 1400 টাকা। কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন দেশি জাতীয় এক জোড়া কবুতর আছে, এটার প্রাইস দিচ্ছি অনলি 500 টাকা, অনলি 500 টাকা। এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর আছে, যেটা এখনো অ্যাডাল্ট হয়নি, এটা হচ্ছে 7 পরের বেবি। এটার প্রাইস দিচ্ছি অনলি 1000 টাকা। কেউ দুজন নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তারপর আমার এখানে আরও কবুতর আছে, যেটা এই যে এখানে এক জোড়া আছে, কেউ দুজন নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটা অনলি 700 টাকা। এখানে আরেক জোড়া আছে গ্রিবাস, এটাও 700 টাকা। তারপর উপরে আছে দেখতে পাচ্ছেন, এখানে এক জোড়া হলো বিউটি হোমা, আর একটা হলো দুইটা দুই জাতের। কেউ যদি এটা নিতে চান সিঙ্গেল নিলে পার পিস 1000 টাকা, আর জোড়া নিলে 1500 টাকা। এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া আছে, এটা হচ্ছে গা মাক্সি রাসার। এই জোড়াটা কেউ নিতে চাইলে এটার দাম পড়বে অনলি 1300 টাকা। কেউ যদি নিতে চান তাহলে যোগাযোগ করবেন। আর এখানে আছে আমার এক বাজরিকা, এই জোড়াটা চাচ্ছি অনলি 700 টাকা। তারপরে এখানে এক জোড়া আছে, যেটা একটা ভিতরে বসে আছে, এটা ডিম আছে। এই জোড়াটা কেউ নিতে চাইলে এটার দাম রাখবো মাত্র 1000 টাকা। এখানে আরেক জোড়া বাজরিকা আছে, এই জোড়াটা যদি কেউ নিতে চান তাহলে এটার দাম রাখবো অনলি 800 টাকা। এখানে এক জোড়া ঘুঘু আছে, এই ঘুঘু ডিম দিয়ে দিবে কয়েকদিনের ভিতরে। এই ঘুঘু জোড়াটা যদি কেউ নিতে চান তাহলে এটার প্রাইস রাখবো অনলি 800 টাকা, অনলি 800 টাকা। তারপরে এখানে আমার এক জোড়া ঘুঘু আছে, কেউ যদি নিতে চান অবশ্যই দেখবেন। এটা একবার ডিম বাচ্চা করে নাই, কিন্তু আর মাসখানিক পরে অ্যাডাল্ট হয়ে গেছে প্রায়, মাসখানিক পরে অবশ্যই ডিম দিয়ে দিবে। কেউ যদি এই জোড়াটা নিতে চান তাহলে এটার দাম পড়বে অনলি 700 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারো কোনোটা পছন্দ হয়ে থাকলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপনার সাথে কথা বলার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।